বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, রোজার পূর্বে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন। এতে জাতি আশ্বস্ত হয়েছে, দেশ গণতন্ত্রের দিকে ফিরছে। শনিবার রাতে টাঙ্গাইল প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি বলেন, কোনো অপশক্তি এই নির্বাচনকে প্রতিহত করতে পারবে না। ষড়যন্ত্র হলেও তা তারেক রহমানের নেতৃত্বে রুখে দেওয়া হবে। তিনি আরও বলেন, একমাত্র নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। অনুষ্ঠানে জেলা বিএনপির নেতৃবৃন্দ ও প্রেস ক্লাব সদস্যরা উপস্থিত ছিলেন।
রোজার পূর্বে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেছে। একজন রাষ্ট্রের যিনি দায়িত্বশীল ব্যক্তি, উনি যখন কোনো ঘোষণা দেন অবশ্যই আমরা আশ্বস্ত এবং তাদেরকে সাধুবাদ জানিয়েছি। আগামী নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারিতেই হবে।